নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো বেশ কয়েকটা দিন হয়ে গেল তোমাদেরকে কোনো রকম কোনো আপডেট জানাতে পারিনি। তো বেশ কিছু কারণের জন্যই তোমাদেরকে কোনো রকম কোনো আপডেট জানাতে পারিনি। তো শরীরটাও একটু খারাপ, তো গলাটা বসে গেছে, তোমরা বুঝতেই পারছো। তো আশা করছি এরপর থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা যদি ভিডিও টপিক নিয়ে কথা বলি, তো আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা যদি কথা বলি মোহামেডান এসসিকে নিয়ে, তো মোহামেডান এসসিকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহামেডান সমর্থকদের জন্য খুবই একটা খারাপ খবর। খারাপ খবর হলো এটাই যে মোহামেডান এসসির বিদেশি ডিফেন্ডার জোসেফ আজজেই, তো জোসেফ আজজেই এই ডিফেন্ডার তিনি পুরো সিজন থেকে ছিটকে গেছেন ইনজুরির কারণে। মোহামেডান এসসির এই ডিফেন্ডার তিনি এই মরশুমে আর মোহামেডান এসসির জার্সি পরে আর খেলতে পারবে না, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো মোহামেডান সমর্থকদের জন্য খুবই একটা খারাপ খবর এটা বলা যেতেই পারে। তো যেটা জানতে পারা যাচ্ছে যে মোহামেডান এসসির ম্যানেজমেন্ট তারা এই বিদেশির পরিবর্তে অন্য এক বিদেশির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো মোহামেডান এসসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। তো চেন্নাই এফসিকে নিয়ে একটা বড় দুঃসংবাদ বেরিয়ে আসছে। ব্যাপারটা হলো এটাই যে চেন্নাই এফসির বিদেশি ফুটবলার এলসিনো তিনি আগামীকালের ম্যাচে বড়সড় একটা চোট পেয়েছেন। ব্যাপারটা হলো এটাই যে আগামীকাল চেন্নাই এফসির সঙ্গে হায়দ্রাবাদ এফসির ম্যাচ ছিল, তো সেই ম্যাচে রক্ষণে একটি বল ক্লিয়ার করতে গিয়ে চেন্নাই এফসির প্লেয়ার এলসিনো এবং তার সতীর্থ দিনপুয়ার সঙ্গে মাথা ঠোকাঠুকি ঘটে তার। এলসিনোর সঙ্গে দিনপুয়ার মাথা ঠোকাঠুকি হওয়ার পর এলসিনো তিনি কিছুক্ষণের জন্য জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তিনি। তারপর কিছুক্ষণের জন্য তার শ্বাসও বন্ধ হয়ে গিয়েছিল, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তবে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। তো এখন যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে তিনি এখন মোটামুটি ভালোই আছেন, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তার দ্রুত আরোগ্য কামনা করি ও আশা করি তিনি দ্রুত মাঠে ফিরে আসবেন। তো চেন্নাই এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো Kerala Blaster FC head coach তিনি মোহনবাগানকে নিয়ে একটা বড় মন্তব্য করেছেন। তিনি মোহনবাগানকে নিয়ে যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে মোহনবাগান ISL-এর সবথেকে বড় টিম এবং আমরা সেই বড় টিমের সঙ্গে এবার খেলতে চলেছি। তিনি এটাও বলেন যে সব টিমেরই একটা ভালো দিক এবং একটা খারাপ দিক থাকে। Kerala Blaster FC head coach তিনি মোহনবাগানকে নিয়ে অনেক প্রশংসা করেছেন। তিনি এটাও বলেছেন যে সব টিমেরই একটা দুর্বল দিক থাকে, তো মোহনবাগানেরও একটা দুর্বল দিক আছে, সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তো মোহনবাগানকে নিয়ে Kerala Blaster FC head coach তিনি এরকমই মন্তব্য করেছেন। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের প্লেয়ার সাহাল আব্দুল সামাদকে নিয়ে। তো সাহাল আব্দুল সামাদকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার সাহাল আব্দুল সামাদ তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন। মানে মোহনবাগানের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির যে ম্যাচ আছে সেই ম্যাচে সাহাল আব্দুল সামাদ তিনি অ্যাভেলেবেল থাকবেন। তো সাহাল আব্দুল সামাদকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানকে নিয়ে চেন্নাই এফসির হেড কোচ Owen Coyle তিনি একটা বড় মন্তব্য করেছেন। তিনি যে মন্তব্যটি করেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে মোহনবাগানের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট এবং জেসন কামিংস, মোহনবাগানের এই দুজন প্লেয়ার আমার দলের 6 জন বিদেশির থেকে বেশি অর্থ উপার্জন করে। তো মোহনবাগানের এই দুজন প্লেয়ারকে নিয়ে when Coyle তিনি এরকমই মন্তব্য করেছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। তো সব আপডেট সবসময় সঠিকভাবে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।